সরকারি ব্রজলাল কলেজ খুলনা। আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম সরকারি ব্রজলাল কলেজে খুলনা। এটা হচ্ছে প্রথম গেট। ঢুকলাম ভিতরে, ঢুকে দেখলাম এক ফুটবল খেলতেছে। পাশ থেকে এক ভাই একটা শুট দিল, পায়ে ব্যথা পেয়েছে। তো আসলে দেখা যাক এই কলেজে কি কি আছে, কোন কোন ভবন আছে, পাশাপাশি ইতিহাস নিয়ে আলোচনা করব। ভিতরে ঢুকেই দেখলাম একটা মসজিদ, অনেক সুন্দর করে আল্লাহর ঘর মসজিদটা ডিজাইন করা হয়েছে। এজন্য প্রথমেই মসজিদটা ভিডিও করে নিলাম, অনেক সুন্দর লাগতেছে। তো দেখতে থাকুন ভিডিওটি। সরকারি ব্রজলাল কলেজ, যা সরকারি বিএল কলেজ নামে অধিক পরিচিত, বাংলাদেশের খুলনা বিভাগের অন্যতম প্রধান কলেজ, যা খুলনা শহরের দৌলতপুরের ভৈরব নদীর তীরে অবস্থিত। 1902 সালের জুলাই মাসে খুলনার শিক্ষায় পৃষ্ঠপোষক শিক্ষা অনুরাগী শ্রী ব্রজলাল চক্রবর্তী শাস্ত্রী কলকাতার হিন্দু কলেজের আদলে 2 একর জায়গার উপর দৌলতপুরের হিন্দু একাডেমি নামে এটি প্রতিষ্ঠিত করেন। পরবর্তীতে হাজী মোহাম্মদ মহসিন ট্রাস্ট তার সৈয়দপুরে এস্টেটের 40 একর জমি এই প্রতিষ্ঠানে দান করে এবং মাসিক 50 টাকা অনুদান বরাদ্দ করে। 1967 সালের 1 জুলাই তারিখে সরকারি কলেজ রূপান্তরিত করা হয়। কলেজটিতে 21টি বিষয়ে পাঠদান করা হয়। এর মধ্যে 21টি বিষয় স্নাতক পর্যায়ে এবং 16টি বিষয়ে স্নাতকোত্তর পর্যায়ে পাঠদান করা হয়। এছাড়াও প্রাইভেট স্নাতক পাশ এবং স্নাতকোত্তর প্রথম এবং শেষ পর্ব কোর্স চালু করা হয়। 1996 সাল থেকে উচ্চ মাধ্যমিক স্তরে পাঠদান বন্ধ হলেও 2010 আবার উচ্চ মাধ্যমিক স্তরে পাঠদান শুরু হয়েছে। বর্তমানে কলেজটিতে প্রায় 35,000 শিক্ষার্থী লেখাপড়া করছে। হ্যাঁ, ব্রজলাল এর ভাই আমাদের বরিশালের বিএম কলেজ প্রতিষ্ঠিত করে। বিএম এর মিনিং হলো ব্রজমোহন। তো আসলে দেখতে পেলাম মোটামুটি কেঁদে আসলে অনেক ভালো লাগলো কলেজটির ভিতরে। আর এটা হচ্ছে পরিত্যক্ত সম্ভবত, গ্লাস গ্লাস ভাঙা দেখা যাচ্ছে। এটা হচ্ছে একাডেমিক ভবন 1, এটা হলো একাডেমিক ভবন 2। তো এখন আর একটু সামনের দিকে যদি যাই, দেখা যাক কি আছে। এটা হলো ডক্টর চোহা হল, দেখতে পাচ্ছেন সবাই লেখা আছে। এটা নতুন করে হয়তো কালার করা হয়েছে, অনেক চকচকে দেখা যাচ্ছে। আসলে এখানে আসার পরে খুব ভালো লাগলো। হ্যাঁ, অনেকগুলো হল দেখতে পারলাম আমরা। পাশাপাশি অনেক ছাত্ররা ভিতরে আছেন, ঘোরাঘুরি করতেছেন। আর মূলত বিকেল 5টার পরে বাহিরের লোক আসা নিষেধ। তো চলে আসলাম দারোয়ানের কাছে বলে যে ভাই বরিশাল থেকে আসলাম। তো দেখতে পাচ্ছেন একটা মাঠ, এই মাঠে আসলে ফুটবল খেলতেছে।
তো এখানে অনেকগুলা সেক্টর করা হয়েছে। এটা হলো শহীদ মিনার। শহীদ মিনারের সামনেই হচ্ছে ফুটবল খেলার মাঠ। তো ধন্যবাদ সবাইকে এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে সাথে থাকবেন এবং শেয়ার করে দিবেন যাতে অন্য ভাই দেখতে পারে। ধন্যবাদ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।